সাথী কোনটা ভালো রে? বৃষ্টি হচ্ছে খুব জোরে বৃষ্টি, এই আবার আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে।
নাই প্যান মার খুঁজ যাবো। নামে দিবা নামে দে সাইডে।
ছাড়া দেওয়া হবে না, কি ছাড়া দেওয়া হবে না, লোক ছাড়া দিচ্ছে কেন?
মেয়েটা খাইতে না নামিয়ে আসছে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। বৃষ্টি বৃষ্টি আল্লাহর একটা সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আসমানের বৃষ্টি। তিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, যে বৃষ্টিতে রয়েছে বরকত, রহমত। আমরা জানি না, অনেকেই হয়তোবা আসমানের বৃষ্টি আমাদের জন্য বরকত। আপনারা সবাই এ বিষয়ে জানার চেষ্টা করেন, আসমানের বৃষ্টি বরকত। এবং সৌদি আরবের বিশ্ববিখ্যাত আলেমরা বলেন যে বৃষ্টিতে ভেজাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, বৃষ্টিতে ভেজার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। বৃষ্টি হচ্ছে, সুন্দর বৃষ্টি, বিশাল বৃষ্টি।